আসসালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে বেশ কয়টি জনপ্রিয় গাড়ির পোর্ট রিভিউ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। খুবই আর্লি মর্নিং, সো দেখতেই পাচ্ছেন আজকে আমরা চারটা পোর্ট রিভিউ করব। এই গাড়িগুলো চারটা গাড়ি কালকে মানে আজকে ভোরে এসছে আমাদের Auto Spark সার্ভিস সেন্টারে। এই চারটা গাড়ির মধ্যে গাড়িগুলো আমি একটু ইনক্লুড করে দিই, মানে একটু মানে বলতে চাই কি কি গাড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, বর্তমান সময়ে খুবই জনপ্রিয় করোলা ক্রস। সামনে যে গাড়িটি দেখতেছেন এটা Corolla Cross two thousand twenty two এর গাড়ি। হ্যাঁ, এই গাড়িটি মানে ফুল লোডেড জেড লেদার প্যাকেজের একটি গাড়ি। তার পাশে দেখছেন ওটাও হচ্ছে Corolla Cross two thousand twenty থ্রির একটি গাড়ি, এটা হচ্ছে জিরো মাইলেজের একটি গাড়ি। তার পাশেরটা হচ্ছে Corolla Cross two thousand twenty ওয়ানের একটি গাড়ি, ওটা হচ্ছে জেড লেদার প্যাকেজের। তিনটি পরপর জেড লেদার প্যাকেজের গাড়ি। এই গাড়িগুলো সবগুলোই আমাদের রেডি স্টক শোরুমে রয়েছে রাজশাহী ব্রাঞ্চে। কোনো ভাই যদি করোলা ক্রস পছন্দ করে থাকেন বা তার স্বপ্নের গাড়ি যদি করোলা ক্রস হয়ে থাকে, সো আমাদের Auto Spark রাজশাহী ব্রাঞ্চে এখন রেডি স্টক তিনটি করোলা ক্রস রয়েছে। তার মধ্যে দুইটি পার্ল, একটি হচ্ছে ব্ল্যাক, দেখতেই পাচ্ছেন। আর সবার লাস্টের গাড়িটি হচ্ছে একটু স্পেসিয়াস গাড়ি, এমপিভি টাইপস একটি গাড়ি, এটা হচ্ছে Esquire G I premium two thousand নাইনটিনের। ওটা হচ্ছে নন হাইব্রিড একটি গাড়ি, ওটা ফুল লোডেড সানরুফ আছে। তো যাই হোক, আমরা একটু প্রত্যেকটা গাড়ি আসলে একটু একটু করে আমরা দেখাবো যতটুকু পারি। এই গাড়িটা একটু ঘুরে দেখান। এটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি গাড়ি, Modellista version two body kit রয়েছে। আসলে করোলা ক্রস নিয়ে আমাদের আমরা সবাই ইতিমধ্যে অবগত, because of করোলা ক্রসটা সিএইচআর এর পরে যদি আমরা সিএইচআর এর যে প্রবলেমগুলো ছিল, যে পিছনে বসলে অনেকের সাফোকেশন হতো, ওই জায়গা থেকে আমি বলতে পারি করোলা ক্রস একটু ডিফারেন্ট, একটু স্পেসিয়াস গাড়ি, এসইউভি গাড়ি, ক্রসওভার একটি গাড়ি। সো ওই জায়গা থেকে যারা আসলে একটু উঁচু জিপস টাইপের গাড়ি পছন্দ করেন, দেখা যাচ্ছে তারা আমাদের Auto Spark থেকে আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। ইভেন আপনি চাইলে আমাদের মানে রাজশাহী ব্রাঞ্চে তিন তিনটা করোলা ক্রস রেডি স্টকে থাকবে, আপনি এসে আপনার পছন্দের গাড়িটি টেস্ট ড্রাইভ করে আপনি পারচেজ করতে পারবেন। হ্যাঁ, সো আসলে করোলা ক্রস নিয়ে আরও কিছু কথা বলতে চাই।
আমরা সবসময়ই জানি, আমরা সবসময় মানি, টেকনোলজি সবসময় আমাদের মানে কমফোর্টনেস বৃদ্ধি করার জন্যই আসলে আসে। সো করোলা ক্রস যেটা হয়, এগুলো প্রত্যেকটারই প্যানোরামিক সানরুফ, আমরা সবাই অবগত। Because of Harrier বা অন্যান্য যে সানরুফগুলো রয়েছে, এই সানরুফগুলো দেখা যাচ্ছে মুভ করতে করতে স্লাইডগুলো অনেক সময় লুজ হয়ে যায়, অনেক সময় লিকেজ হয়, পানি পড়ে। তো ওই জায়গা থেকে টু থাউজেন্ড টোয়েন্টি অথবা two thousand twenty two, twenty three, twenty four এই জেনারেশনের যে গাড়িগুলো প্রত্যেকটারই এই মানে একটু আপডেটেড চিন্তা থেকে করছে প্যানোরামিক সানরুফ প্রত্যেকগুলোই, যাতে করে মুভ করতে করতে স্লাইডগুলো লুজ না হয়ে যায়, লিকেজ না হয়। তো ওই জায়গা থেকে প্রত্যেকটারই আসলে প্যানোরামিক সানরুফ। আমরা একটু এই গাড়িটা দেখব, চাবিটা ভিতর আছে। আসলে করোলা ক্রস নিয়ে আমরা সবাই মোটামুটি অবগত। আপনারা দেখতেই পাচ্ছেন করোলা ক্রসের ড্রাইভিং সিট পাওয়ার হয়। পাওয়ার মিন্স দেখেন সুইচ প্রেস করলেই অটোমেটিক মুভ করছে। এটা আসলে অ্যাজ এ সেলফ ড্রাইভের পক্ষে, যারা সেলফ ড্রাইভ করতে পছন্দ করেন তাদের জন্য খুবই কমফোর্টেবল, নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন ড্রাইভিং সিটটা। এবং সানরুফটা দেখায়, প্যানোরামিক সানরুফ। আপনি চাইলে আপনার পছন্দ মতো, এটা মোটামুটি ফুলই খোলে, হ্যাঁ অনেকটা শর্ট থাকে, এটা ফুলই খোলে, দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার একটি গাড়ি করোলা ক্রস। আসলে আমি বলেছিলাম যে দু হাজার চব্বিশ সালে বা দু হাজার চব্বিশ সালে যেমন জনপ্রিয় সিএইচআর, দু হাজার পঁচিশ সালে আমি বলতেই পারি করোলা ক্রস এর চেয়েও জনপ্রিয় হবে। Because of C H R যে টুকটাক যেই জায়গা নিয়ে, স্পেস নিয়ে প্রবলেম ছিল, আসলে করোলা ক্রসে ওই প্রবলেমটা রিকভারি করে আসলে এই গাড়িটি এসছে। সো সব কিছু দিয়ে চিন্তা করলে আমরা করোলা ক্রস খুবই চমৎকার গাড়ি বলতে পারি। এবং এটার মাইলেজ সম্পর্কে একটু কথা বলতে পারি। আমি নিজে করোলা ক্রস চালাই, আপনারা জানেন ইতিমধ্যে। সো এটার যে শহর শহরের মধ্যে জ্যামের মধ্যে, আমি জাস্ট সেলের জন্য বলছি না, আমি জাস্ট ইউজার রিভিউ থেকে বলছি, আমি টোয়েন্টি এইট পেয়েছি, টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট এরকম পাচ্ছি। ইভেন আমি যখন ঢাকায় যাই, লং জার্নি করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে থার্টি সেভেন প্লাস পাচ্ছি। তো ওই জায়গা থেকে আমরা বলতেই পারি করোলা ক্রস মানে সুপার হাইব্রিড গাড়ি। সো কেউ যদি মানে হাইব্রিডের ফুল অ্যাডভান্টেজ পেতে চান, যে একটু মাইলেজ ভালো হবে, ফুয়েল ইকোনমি, আমি অবশ্যই সেই ভাই এবং বন্ধুকে সাজেস্ট করতে পারি করোলা ক্রস নেওয়ার জন্য।
Because of এই গাড়িটি একটি ব্র্যান্ড নিউ গাড়ি, টেকনোলজি একটু আপডেট, সো ওই জায়গা থেকে করোলা ক্রস খুবই চমৎকার গাড়ি। হ্যাঁ, সো আমরা অনেকগুলো গাড়ি রিভিউ করব। ক্লোজ করে দিই। আমরা একটু বাইরেটা, পিছনের সিটটা একটু দেখাই। এই যে খুবই স্পেসিয়াস গাড়ি দেখতেই পাচ্ছেন, এবং ডোর ক্লোজ করলে কোনো সাফোকেশন হবে না, দেখতেই পাচ্ছেন সাফিসিয়েন্ট স্পেস রয়েছে, হেড ক্লিয়ারেন্সের সাফিসিয়েন্ট রয়েছে। এবং আরও একটি মজার বিষয়, এটা হচ্ছে ডুয়েল এসি চেম্বার। হ্যাঁ, আপনি পিছনেও একটা এসি কন্ট্রোল কন্ট্রোলার আছে, আপনি এখান থেকে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এসি হাওয়া কন্ট্রোল করতে পারবেন। এনিওয়ে, আমরা অন্য একটা দেখাই। আর একটি করোলা ক্রস, এটা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার, একটি চমৎকার একটি ব্ল্যাক কালার। আসলে আমার অনেক ভাই রয়েছে যারা আসলে পাল পছন্দ করেন না, ব্ল্যাক পছন্দ করেন, সেই ভাইদের জন্য আসলে আমাদের রেডি স্টকে ব্ল্যাক করোলা ক্রস দু হাজার তেইশের একটি গাড়ি, এটাও ব্র্যান্ড নিউ, এটা চলেছে মাত্র টোয়েন্টি থাউজেন্ড কিলোমিটার। এটা ফাইভ গ্রেডের গাড়ি, এস, এটা জেড লেদার প্যাকেজের একটি গাড়ি। হ্যাঁ, একটু দেখান, টোটালটা একবার দেখান। আসলে করোলা ক্রসের আমি বলতেই পারি অ্যাডভান্টেজ একটু বলি, যে আমরা সবাই অবগত যে আমাদের বাংলাদেশে স্পিড ব্রেকার রয়েছে লটস অফ, যে এই জিনিসগুলো আসলে আমাদের চলতে ব্যারিয়ার তৈরি করে। আসলে যেগুলো নিচু গাড়ি, যেগুলো সিডান কার বা স্টেশন ওয়াগন অথবা হ্যাশব্যাক, এই গাড়িগুলোতে আসলে চলতে অনেক ব্যারিয়ার তৈরি হয়, নিচে নিচে লেগে যায়। ওই জায়গা থেকে আমরা প্রত্যেকটা গাড়ি একটু হাইট বাড়ানোর জন্য আমরা পরে বাটি ইনস্টল করি। তো ওই জায়গা থেকে আমি বলবো করোলা ক্রসের এই ধরনের ঝামেলা হবে না, because of এর চাকা চাকা অনেক বড়, এর চাকার সাইজ হচ্ছে দুশো পঁচিশ পঞ্চান্ন আর এইটিন। তো ওই জায়গা থেকে আমি বলতেই পারি যে এর ডাউন ক্লিয়ারেন্স খুবই চমৎকার। এটা দু হাজার তেইশের গাড়ি, এটাও প্যানোরামিক সানরুফ, ফুল লোডেড। হ্যাঁ দেখতেই পাচ্ছি। হ্যাঁ, আসলে করোলা ক্রস নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। করোলা ক্রস খুবই চমৎকার একটি গাড়ি, যারা আসলে মোটামুটি ফিফটি বা ফিফটি ফাইভ বাজেট আছে বা ফিফটি অ্যাবাভ বাজেট রয়েছে, তারা আমাদের রেডি স্টক থেকে করোলা ক্রস কিনতে পারবেন। আমাদের রেডি স্টকে এখন তিনটা করোলা ক্রস রয়েছে। এই যে ক্লোজ হচ্ছে, আচ্ছা, আমরা একটু বাইরে হয়তো ওয়েদার খারাপ, বৃষ্টি আসতে পারে যে কোনো সময়। এটা হচ্ছে বডি কিট ছাড়া। হ্যাঁ, আমরা একটু বডি কিট যেগুলো রয়েছে, একটা বডি কিট সহ একটা দেখাই। আপনি দেখতেই পাচ্ছেন যে তেইশের যে গাড়িটি ব্ল্যাক কালারের, এটা বডি কিট নাই। হ্যাঁ, আমরা বডি কিট যেগুলোতে বডি কিট রয়েছে, যেগুলোতে বডি কিট নাই, এগুলো একটু দেখাই আমরা একটু। এটা একটু দেখান। আসলে বডি কিট থাকলে গাড়িটা একটু দেখতে ভালো লাগে, গাড়িটার লেন্থ বেড়ে যায়, হ্যাঁ, একটু বড় বড় মনে হয়। সো ওই জায়গা থেকে অনেকের এক্সপেকটেশন রয়েছে যে বডি কিট সহ গাড়ি পারচেস করতে চান আমাদের কাছ থেকে। আসলে বডি কিটের অ্যাডভান্টেজও রয়েছে, ডিসঅ্যাডভান্টেজও রয়েছে। হ্যাঁ, আমি বলতে পারি বডি কিট থাকলে আসলে দেখতে খুবই সুন্দর লাগে, আর ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যে বডি কিট থাকলে ডাউন ক্লিয়ারেন্সও কমে যায়, এক ইঞ্চি হলেও কমে। সো ওই জায়গা থেকে যারা আসলে একটু বেশি রাফ ইউজ করেন এবং গ্রামে বা অন্যান্য জায়গায় যে কনজাস্টেড রাস্তায় চলেন, তাদের জন্য আসলে বডি কিট পারফেক্ট না, আমি বলতেই পারি। হ্যাঁ, সো যাই হোক, আমাদের এখানে দুইটাই বডি কিট করা। একটু দেখা এটা ঘুরে ঘুরে, এটা একটু ঘুরে দেখা। হ্যাঁ, আসলে পোর্টে থাকলে একটা গাড়ি যে অবস্থায় থাকে, আমরা চেষ্টা করি সবসময়, AutoSpark চেষ্টা করে যে প্রত্যেকটা গাড়ি যখন পোর্ট থেকে আসে, পোর্টে আসলে কি অবস্থায় থাকে। হ্যাঁ, কারণ আমরা যখন একটা গাড়ি সেল করি তখন একটা কাস্টমার জানে যে এই গাড়িটির কনফিগারেশন কি। সো ওই জায়গা থেকে আসলে নতুন করে ম্যানিপুলেশন বা কোনো কিছু যদি এক্সচেঞ্জ থাকে, আমি আগেই বলে দিই ভাইয়া এটা এই, এটার প্রাইস এরকম, সো এটার অকশন গ্রেড এরকম। তো ওই জায়গা থেকে আমার কাস্টমার কিন্তু অবগত যে গাড়ির কনফিগারেশন কি। সো ওই জায়গা থেকে ম্যানিপুলেশন বা অন্যান্য কিছু দরকার হয় না। অনেক শোরুম এগুলো করে, বলে একটা করে আরেকটা। দেখা যাচ্ছে আর গ্রেড গাড়িরে three point four point five করে সেল করে, অনেক আছে, আমি দেখেছি। আমি এই গাড়ির ট্রেডে প্রায় বারো তেরো বছর কাজ করি। সো ওই অভিজ্ঞতা থেকে আমি দেখেছি lots of time, lots of showroom, lots of মানুষ এগুলো ম্যানিপুলেশন করে। সো আমি চেষ্টা করি, AutoSpark চেষ্টা করে, আপনারা সবাই অবগত যে AutoSpark শুরু থেকে আজকে পর্যন্ত খুবই স্বচ্ছতার সাথে বিজনেস করছে এবং খুবই নিট অ্যান্ড ক্লিন। আমার কাছে যারা গাড়ি কিনেছে বা যারা আমার কাছে এসেছে, আমি সবাইকে বলেছি যে আমার গাড়ির কনফিগারেশন এরকম। আমি কখনো হাইড করে বলি না। কোনো ডোর রিপ্লেস থাকলে আমি বলেছি ভাইয়া এটার আর গ্রেডের গাড়ি, এটার ডোর রিপ্লেস হয়েছে। সো আমার কথা হচ্ছে কোনো ভাইকে আমি বলবো একটা, আশা দেখাবো একটা, বা দিব আর একটা, ওই জিনিসগুলো আমি অ্যাটলিস্ট করি না। সো যাই হোক, এটা একটু দেখাই।
イーティーシーカードが挿入されていません。
দেখতে পাচ্ছেন আরও একটি করোলা ক্রস, এটাও একটু সানরুফটা দেখাই, প্যানারোমিক সানরুফ, যাকে আমরা মনরুফ বলি। হ্যাঁ, সো আসলে করোলা ক্রস যারা আসলে কিনতে চান আমাদের উত্তরবঙ্গের ভাই এবং বোনরা, আমাদের অটোস্পার্কে রাইট now অনেকগুলো করোলা ক্রস রয়েছে। আচ্ছা, এটা শুধু আমাদের শোরুমে, আমাদের পোর্টেও লটস অফ গাড়ি রয়েছে। তো ওই জায়গা থেকে কেউ যদি করোলা ক্রস পছন্দ করে থাকেন, আপনি আপনার পছন্দের গাড়িটি আমাদের AutoSpark থেকে নিতে পারেন। হ্যাঁ, সো আসলে নতুন করে বলার কিছু নাই, করোলা ক্রস খুবই চমৎকার একটি গাড়ি, খুবই চমৎকার। সিট নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, আসলে আমার অনেক ভাইয়েরা আছেন যারা আসলে বলেন যে পিছনে একটু সাফোকেশন হয় কিনা, আমি তাদের জন্য একটু বলি। হ্যাঁ, দেখেন আমার মতো একজন মোটা মানুষ, সিক্স ফিট হাইটের একজন মানুষ, সবসময় আমি এই কথাটাই বলি, কারণ আমি তো অনেক মোটা সোটা গাপ্পু। তো ওই জায়গা থেকে দেখেন আমার মতো মোটা মানুষই খুব কমফোর্ট ওয়েতে বসে আছে। দেখেন, মানে অ্যাকচুয়ালি করোলা ক্রসটা আসলে আপনার সিএইচআর এ যে প্রবলেমগুলো ছিল, পিছনটা একটু কম্পিটিভলি কনজাস্টেড, বাট এই গাড়িতে ওই কনজাস্টেডনেসটা নাই। হ্যাঁ, খুবই স্পেসিয়াস গাড়ি, কখনো চড়ে মনে হবে না আপনার যে আপনি আপনার সাফোকেশন হচ্ছে বা আপনার একটু খারাপ লাগছে, কারণ যেহেতু স্পেসিয়াস গাড়িগুলো এই প্রবলেমগুলো অ্যাকচুয়ালি হয় না। হ্যাঁ, তো ওই জায়গা থেকে ওখান থেকে করা যায় না। ওই জায়গা থেকে আসলে করোলা ক্রস খুবই চমৎকার গাড়ি। জাস্ট সেল করার জন্য বলছি না ভাইয়া আপুরা, আমি নিজে ইউজ করি, ইউজার রিভিউ থেকে বলছি। করোলা ক্রস খুবই চমৎকার, হাইব্রিড কনফিগারেশন খুবই ভালো, স্পেসিয়াস গাড়ি এবং ডাউন ক্লিয়ারেন্স খুবই আপ। সো ওই জায়গা থেকে কেউ যদি করোলা ক্রস নিয়ে চিন্তা করেন, সো আমি বলবো যে চিন্তা করতে পারেন। হ্যাঁ, কম্পিটিভলি অন্যান্য সিএইচআর বা অন্যান্য গাড়ির চেয়ে একটু দাম বেশি, বাট অ্যাডভান্টেজও বেশি। হ্যাঁ, এই করোলা ক্রস আমরা গতকালকেও একটা প্রি অর্ডারের ছিল আমাদের, গতকালকে না, গত পরশু দিন আমরা একটা কিনেছি, ওটাও বাইশের একটা মেটালিক গ্রে। তো ওই জায়গা থেকে আমরা করোলা ক্রস লটস অফ গাড়ি ডেলিভারি দিয়েছি, অনেকগুলো প্রি বুকিং আছে, প্রি অর্ডার রয়েছে, এগুলো স্টেপ বাই স্টেপ আমরা পারচেস করছি। সো আমাদের lots of right now lots of Corolla Cross রয়েছে। হ্যাঁ, কেউ যদি রেডি স্টক অথবা প্রি অর্ডার নিয়ে চিন্তা করেন তাহলে আমি বলবো আমাদের অটো স্পার্কে আসুন, ইনশাল্লাহ আমি একটা বেটার সলিউশন আপনাকে দিতে পারবো। এনিওয়ে, আমরা আরও একটি গাড়ি আছে, আমরা ওটা একটু দেখাবো। স্কোয়ার স্কোয়ার জিআই প্রিমিয়াম, চাবি আছে ভিতরে, একটু ঘুরে দেখান। হ্যাঁ, এটা হচ্ছে টু থাউজেন্ড নাইনটিনের জিআই প্রিমিয়াম। এটা একটা নন হাইব্রিড গাড়ি। হ্যাঁ, এটা ফুল লোডেড একটি গাড়ি। এটা হচ্ছে অকশন গ্রেড গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ ফাইভ। এটা চলেছে মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড কিলোমিটার। এটা আমাদের উত্তরবঙ্গেরই একজন ভাইয়া আমাদের কাছ থেকে পারচেস করেছেন। হ্যাঁ, সো উনি গত পরশুদিন কনফার্ম করেন, কালকে আমরা বের করে ইনশাল্লাহ আমাদের AutoSpark সার্ভিস পয়েন্টে নিয়ে এসেছি। টোটালটা একটু ঘুরে দেখান। হ্যাঁ, আসলে স্কোয়ার জিআই প্রিমিয়াম নিয়ে আসলে আমাদের নতুন করে বলার কিছুই নাই, because of যাদের ফ্যামিলি মেম্বার বেশি, যারা আসলে মানে ভ্রমণ প্রিয়, যারা আসলে ভ্রমণ করতে অনেক পছন্দ করেন, হ্যাঁ, ফ্যামিলি মেম্বারদের নিয়ে, তাদের জন্য আসলে এই গাড়ি। এই গাড়িটির সিটগুলো আমরা সবাই জানি ক্যাপ্টেন সিট, এবং এটা সানরুফ রয়েছে, because of এটা নন হাইব্রিড গাড়ি একটি। হ্যাঁ, আপনি দেখেন খুব সুন্দর বডি কিট করা, ভার্সন টু বডি কিট করা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। সাইড প্যাড থেকে শুরু করে সামনেরগুলো, হ্যাঁ, খুবই সুন্দর। এবং এটাতে একটা অনেক বড় মনিটর এসছে ড্যাশবোর্ডে, সেটা আমরা একটু ভিতরে ঢুকে দেখাবো। অল সেন্সর দেখতেই পাচ্ছেন। মানে আমরা আসলে মানে ধরে নিতেই পারি যেই গাড়িগুলো আসলে সানরুফ মনরুফ থাকে ওগুলো একটু এক্সক্লুসিভ থাকে। হ্যাঁ, স্পয়লার রয়েছে, ডাবল সাইলেন্সার রয়েছে, দেখান একটু ক্লোজ করে। আমি আমি সবসময় বলি যে স্কোয়াররা স্কোয়ারে উঠলে কেন জানি রাজা রাজা মনে হয়। হ্যাঁ, আমি এর আগেও রিভিউতেও বলছি, এখনো বলছি, কারণ আমার এরকম মনে হয়, that's why আমি বলি ভাইয়া। হ্যাঁ, যে মনে হয় যে স্কোয়ার চালায় আসলে রাজারা। মানে এটার যে ড্রাইভিং সিট এবং ড্রাইভিং সিট থেকে সামনের যেই ডিস্টেন্সটা খুবই ন্যারো ডিস্টেন্স, that's why খুব কাছ থেকে মনে হয় যে এই খুবই কাছে হচ্ছে আপনার গাড়িটি চলে এসেছে। তো ওই জায়গা থেকে যেহেতু ফার্স্ট অফ অল অনেক উঁচু গাড়ি, তো ওই জায়গা থেকে আমার মনে হয় যে এই সিটে বসলে রাজা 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 একটা ভাব। তো ওই জায়গা থেকে মনে হয় যে স্কোয়ার চালায় হচ্ছে রাজারা। দেখতে পাচ্ছেন সানরুফ রয়েছেন, পিছনেও সানরুফ রয়েছে, হ্যাঁ এটা টোটালটাই খোলা যায়। এটা হচ্ছে জিআই প্রিমিয়াম টু থাউজেন্ড নাইনটিনের একটি ফুল লোডেড একটি গাড়ি। হ্যাঁ, এই ইয়াটা দেখেন একটু, মনিটরটা দেখতেই পাচ্ছেন, ড্যাশবোর্ডে একটা অনেক বড় মনিটর চলে আসছে। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আসলে স্কোয়ার ইয়া আছে আপনার কি বলে সব মিলায় দেখেন গাড়িটা দেখেন এবং সিটগুলো দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার সব মিলাই দেখেন, এবং খুবই সুন্দর সিটগুলো, রোজ ইন্টেরিয়র হয়, লেদার লেদার প্যাকেজের, খুবই চমৎকার। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আমরা একটু পিছনটা দেখাই। এই ডোরগুলো আসলে পাওয়ার, টু ডোর পাওয়ার, আপনি দেখতেই পাচ্ছেন আমি টান দিলে অটোমেটিক খুলে যাচ্ছে, পাওয়ার ডোর। হ্যাঁ, এটা কন্ট্রোলিং হচ্ছে ড্রাইভিং সিটে, আপনি চাইলেই ওখানে কন্ট্রোল করতে পারবেন, ওখানে থাকতে পারবেন ওখানে। এই দেখেন, আমি বলছিলাম না রাজারা চড়ে বা চালায়, দেখেন কত স্মুথ এবং খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল একটি গাড়ি। হ্যাঁ, আসলে এই যে সানরুফ রয়েছে দেখতেই পাচ্ছেন, এই যে অটো ডোর দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার অ্যাকচুয়ালি আসলে। হ্যাঁ, আর্মরেস্ট রয়েছে, আপনি আপনি চাইলে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল, এগুলো ক্যাপ্টেন সিট, আমরা সবাই অবগত। হ্যাঁ, একদম সোফার মতো বসে আছি দেখেন, খুবই খুবই ইজিতে। হ্যাঁ, এবং আপনি চাইলে আপনার মতো করে কার্ভ করতে পারবেন। আসলে স্কোয়ার নিয়ে আসলে নতুন করে বলার কিছুই নাই, যাদের আসলে ফ্যামিলি মেম্বার বেশি, এখানে ট্রে আছে একটা, হ্যাঁ আপনি চাইলে আপনার মতো করে হ্যাঁ কফি বার, কফি টফি বা যেটা পানি বা যে কোনো কিছু রাখতে পারবেন। খুবই চমৎকার আসলে গাড়িটি, গাড়িটি আপনি দেখেছেন, খুবই চমৎকার গাড়ি।
সব মিলায় আসলে সিটগুলো খুবই চমৎকার। মানে আমার মনে হয় যে পাঁচশো কিলো চললেও হয়তো আমাদের মানে বিরক্ত আসবে না যে আমরা আসলে ট্রাভেল করছি। যারা আসলে ফ্যামিলি মেম্বার অনেক বেশি, যারা আসলে ট্রাভেল করতে অনেক পছন্দ করেন, তাদের জন্য আসলে স্কোয়ার গাড়ি। কালকে এই গাড়িটি আসার পরে আমাকে এক ভাইয়া ফোন করেছিল ঈশ্বরদী থেকে। এই গাড়িটি হয়তো আমাদের শোরুম থেকে ফ্যাক্টরিতে আসছিল, তালাইমারিতে গাড়িটি সম্ভবত উনি দেখেছেন, দেখে আমাকে ফোন করেছেন যে এই গাড়িটি সোল্ড হয়ে গেছে কিনা। হ্যাঁ, আমি বলছি হ্যাঁ ভাইয়া এটা সোল্ড হয়ে গেছে, বাট সেম গাড়ি আমি আপনাকে দিতে পারবো। সো উনি হচ্ছে ঈশ্বরদী থেকে এসেছিলেন। সো উনি গত দু একদিনের মধ্যে আসবেন। উনিও একটা স্কোয়ার ওনার ভালো লেগেছে। সো আমরা আসলে চেষ্টা করি, আপনারা দেখেছেন যে Auto Spark খুবই ক্লাসি ক্লাসি গাড়ি, খুবই এক্সক্লুসিভ, যেগুলো আসলে বাংলাদেশে খুবই কম রয়েছে। আমি আসলে সেই গাড়িগুলো আসলে প্রোভাইড করার চেষ্টা করি এবং আমার ভাই এবং বোনদেরকে আপনারা সবাই অবগত রয়েছেন, কারণ আমি চাই যে Auto Spark যে গাড়িগুলো প্রোভাইড করবে সেগুলো দেখা যাচ্ছে বাংলাদেশে এক পিস দুই পিস এরকম, মানে অনেক বেশি ইউজ করে বা অনেক বেশি অ্যাভেলেবেল এই গাড়িগুলো আমি সেল কম করি। হ্যাঁ, একটু এক্সক্লুসিভ। আমি এর আগেও একটা এর আগেও একটা আমি Esquire G I premium two thousand নাইনটিনের non hybrid একটা ডেলিভারি দিয়েছিলাম চাঁপাইনবাবগঞ্জে। তো আঙ্কেল খুবই প্লিজড আমাদের ওই গাড়িটা নিয়ে, এবং ওই গাড়িটা আমি বলেছিলাম বাংলাদেশে এক পিস, আসলে এক পিস। সো আমি বলতে পারি এই গাড়িটাও বাংলাদেশে এক পিস। হ্যাঁ, সো ওই জায়গা থেকে খুবই এক্সক্লুসিভ গাড়ি আমি চেষ্টা করি। পিছনেও সিটগুলো একটু দেখেন, পিছনেও সিট রয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনি চাইলে এটা মুভ করে দেন আপনি আপনার মতো করে, যে ভাই এবং বোনরা। হ্যাঁ, আমরা একটু ব্যাক ডালার দেখাই। হ্যাঁ, এটাতে কি এসছে আসলে অ্যাকচুয়ালি আমরা দেখবো। হ্যাঁ, এটাতে হাওয়ার মেশিন এসছে, আমরা দেখতে পাচ্ছি। এটা জেল এবং হাওয়ার মেশিন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সো আমি আসলে চারটা পোর্ট রিভিউ করতে করতে ক্লান্ত, টায়ার্ড। আমি চেয়েছিলাম একটু আর্লি মর্নিং রিভিউ করবো, because of আমাদের বাংলা রাজশাহীতে প্রচণ্ড গরম। আপনারা সবাই জানেন আমাদের রাজশাহী আমের জন্য ফেমাস। তো যেহেতু আম পাকতে হবে, এই জন্য আমি আমার মনে হয় যে রাজশাহীতে একটু গরম বেশি। আসলে আমার মনে হয় না কম্পিটিভলি অন্যান্য জেলার চেয়ে রাজশাহীতে গরমও বেশি, শীতও বেশি। আসলে আমি চেয়েছিলাম আর্লি মর্নিং আসলে রিভিউটা করব, অনেকগুলো গাড়ি একসাথে, কিন্তু আসলে হয়ে ওঠে নাই। আসলে এগারোটা বারোটা বেজেই গেছে, because of বাইরে অনেক সান। তো চারটা রিভিউ করে খুবই টায়ার্ড। তারপরে একটু বসে একটু ভাইদেরকে বলি যে আমি সবসময় আমার প্রত্যেকটা রিভিউতে বলার ট্রাই করি যে স্পেয়ার চাকা এবং হাওয়ার মেশিন নিয়ে। হ্যাঁ, সো আমার অনেক ভাই আমাদের কাছ থেকে গাড়ি পারচেস করে আমাদের কাছে বলে যে ভাইয়া, গাড়ি ডেলিভারির সময় বলে ভাইয়া আমার গাড়ির তো হাওয়ার মেশিন আসে, সরি স্পেয়ার চাকা আসে নাই। সো আমার এই মেসেজটা জাস্ট এক মিনিটের মেসেজটা আমার ওই ভাইয়াদের জন্য, যে আমরা সবাই অবগত যে এই গাড়িগুলো রিকন্ডিশন, রিকন্ডিশন মিনস এই গাড়ি গাড়িগুলো সামওয়ান কেউ জাপানে চালিয়েছে। সো সে আসলে তার প্রয়োজনের জন্য যে যেই ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করেছে, তার প্রয়োজনে সেটা হাওয়ার মেশিন হতে পারে, তার প্রয়োজনে স্পেয়ার চাকা হতে পারে। তো অ্যাকচুয়ালি আসলে তার প্রয়োজনে সে যেটা ইউজ করেছে এবং সে অবস্থায় কিন্তু সে অকশনে সেল করেছে, আমরা ওখান থেকেই বিডিংয়ের মাধ্যমে পারচেস করেছি। তো আসলে এটা আমাদের কোনো হাত থাকে না, যেটাতে হাওয়ার মেশিন আসে সেটাতে হাওয়ার মেশিনই আসে। হ্যাঁ, আমি এটা করতে পারি সে ভাই এবং বোনদের যে বোনদেরকে যে কোনো গাড়িতে যদি হাওয়ার মেশিন আসে, তার যদি প্রয়োজন হয় স্পেয়ার চাকার, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, আমরা ম্যানেজ করে দিতে পারবো ইনশাল্লাহ। যেহেতু আমাদের সার্ভিস সেন্টার রয়েছে, আপনারা সবাই অবগত। এনিওয়ে, আমরা একটু টোটালগুলো একটু দেখাই, দেখাই শেষ করে দেবো, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। ওটা একটু ইয়ে করবো, জাস্ট একটা করোলা ক্রসের ইঞ্জিন দেখাই শেষ করে দেবো ইনশাল্লাহ। আসলে ব্র্যান্ড নিউ গাড়ি, ইঞ্জিন দেখার কিছু নাই, খুবই খুবই ফ্রেশ, দেখতেই পাচ্ছেন খুবই ফ্রেশ। একটা গাড়ি পোর্ট থেকে পড়ে থাকার পরে যখন আমাদের এখানে আসে, হ্যাঁ আসলে তারপরে আমরা জাস্ট একটু ওয়াশ করে অনেকটা পলিশ করে যেন ডেলিভারির জন্য প্রস্তুত করি। যেহেতু সবগুলোই আমাদের রেডি স্টকের গাড়ি, আমরা জাস্ট ওয়াশ পলিশ করে আমরা ডিসপ্লে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক ভাই, অনেকগুলো গাড়ি আজকে এসছে, রিভিউ করে অনেক টায়ার্ড, অনেক লং হয়ে গেছে আমার ভিডিও। আসলে আমার ভাই এবং বোনদের জন্য লং হলে একটু প্রবলেম, তাদের মানে ফুল মেসেজগুলো তারা পায় না। আসলে আমি চেষ্টা করি একটা রিভিউতে অনেকগুলো ভাবে অনেকগুলো মেসেজ দেওয়ার। সো আমার ভিডিওগুলো অনেকেই দেখেন, আমার ভীষণ ভালো লাগে। সো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের রেডি স্টকে অনেকগুলো গাড়ি, জাস্ট এগুলো পোর্ট থেকে এসছে, জাস্ট ওয়াশ পলিশ হয়ে জাস্ট ডিসপ্লে হবে। সো এই গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি আমাদের Auto Spark Rajshahi ব্রাঞ্চে থাকবে। কোনো ভাই এবং বোনের যদি রেডি স্টক থেকে কোনো করোলা ক্রস, তারপরে স্কোয়ার জিআই প্রিমিয়াম, প্রিয়াস, Allion Premio, C H R, এগুলো সবগুলোই আমাদের রেডি স্টক রাজশাহী ব্রাঞ্চে এখন বিদ্যমান। কোনো ভাই যদি পছন্দ করেন তার পছন্দের গাড়িটি আমাদের রাজশাহী ব্রাঞ্চে আসলেই টেস্ট ড্রাইভ করে পারচেস করতে পারবেন। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন এবং আমি যেন আপনাদেরকে খুব সুন্দর সুন্দর গাড়ি, খুব সুন্দর সুন্দর মানে খুবই রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারি, এজন্য দোয়া করবেন। এবং আপনাদের দোয়ায় আমি খুবই কৃতজ্ঞ। আপনাদের দোয়ায় হয়তো আজকে Auto Spark একটু একটু করে অনেক দূর চলে আসছে এবং আপনারা দোয়া করলে হয়তো ইনশাল্লাহ আমি যেটা প্রত্যয় করেছিলাম যে আমাদের প্রত্যেকটা বিভাগে মানে বিভাগীয় শহরগুলোতে আমাদের একটা করে ব্রাঞ্চ থাকবে, ইনশাল্লাহ আপনারা দোয়া করলে এবং আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ সেটা পসিবল। ইনশাল্লাহ ভেরি সুন আমরা চিটাগংয়ে ব্রাঞ্চ নিচ্ছি, ভেরি সুন ইনশাল্লাহ আমাদের নেক্সট শোরুম হবে চিটাগংয়ে। সো আপনারা দোয়া করবেন আমি যেন খুবই দ্রুত, আমাদের অনেক কাস্টমার রয়েছে যারা চিটাগং থেকে আমাদেরকে বলে যে আমাদের এখানে ব্রাঞ্চ নাই কেন ভাইয়া। সো ইনশাল্লাহ সেই ভাই এবং বোনদের জন্য আমাদের Auto Spark নেক্সট যাত্রা হচ্ছে চিটাগং। ইনশাল্লাহ আপনারা ভেরি সুন আমাদের অ্যাক্টিভিটিসগুলো বুঝতে পারবেন। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন অনেক ভালো ভালো গাড়ি সুলভ মূল্যে প্রোভাইড করতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো পোর্ট রিভিউ, শোরুম রিভিউ ইনশাল্লাহ, ডেলিভারি রিভিউ নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।